বন্ধুরা, একটু মন দিয়ে দেখুন, শেষ পর্যন্ত কে তিনি যিনি বলেছিলেন আমার একটি খুব বড় কষ্ট আছে? তার সম্পর্কে জানলে আপনারাও চমকে উঠবেন। চল্লিশ সেকেন্ড অপেক্ষা করুন। আসলে তার নাম স্যাম মানেকশ বা স্যাম বাহাদুর। ফেব্রুয়ারি দু হাজার সাত সালে অসুস্থতার কারণে স্যাম মানেকশ যখন তামিলনাড়ুর একটি সামরিক হাসপাতালে ভর্তি ছিলেন, তখন তাকে দেখতে যান রাষ্ট্রপতি আব্দুল কালাম। দুর্বল অবস্থাতেও মানেকশ কালাম সাহেবকে বলেছিলেন, আমার সবচেয়ে বড় কষ্ট হল আমি দেশের সবচেয়ে সম্মানিত রাষ্ট্রপতিকে নমস্কার করতে পারছি না। উনিশশো তিয়াত্তর সালে মানেকশকে ফিল্ড মার্শালের পদ দেওয়া হয়। দেশের ফিল্ড মার্শাল আজীবন অবসরপ্রাপ্ত হন না, তাই উনিশশো তিয়াত্তর সালের পর থেকে মানেকশ কোনো বেতন পাননি। এই খবর যখন আব্দুল কালামের কানে যায়, তখন তিনি এক সপ্তাহের মধ্যেই তার বকেয়া এক কোটি তিরিশ লক্ষ টাকার বেতন তুলে দেন। কিন্তু মানেকশ কোনো চিন্তা না করেই সেই পুরো টাকা আর্মি রিলিফ ফান্ডে দান করে দেন। কিন্তু এই মহান মানুষটি আমাদের সাতাশ জুন দু হাজার আট সালে বিদায় জানিয়ে চলে যান।